নমস্কার, আমি santanu patra. তোমরা এখন দেখছো Ambition Study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী, অধ্যায় হচ্ছে ফাইভ, এটা কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ান, অনুপাত ও সমানুপাত। কোন অঙ্ক সলভ করবো দেখো বইয়ের মধ্যে। আমরা আজকে সলভ করব ছয়ের দাগের একের অঙ্কটা এবং দুইয়ের অঙ্কটা। এইখানে একটা রেশিও দেওয়া আছে, এক্স is to ওয়াইয়ের মান নির্ণয় করতে হবে, আর একটা এ is to B এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেখি এটা কত বড় হবে, তারপর দুইয়ের অঙ্কটা আমরা ভাববো। ঠিক আছে, বইটা তোমরা পাশে রাখো। এইখানে দেখো আমরা এটাকে করতে পারি, রেশিও আছে তো এটাকে আমরা ফ্র্যাকশন অর্থাৎ ভগ্নাংশের আকারে লিখব। Two x plus four y equal to eleven divided by twelve. তাহলে এই রকম রাশিতে তোমরা জানো যে এটা বজ্র গুণন করতে হয়, মানে বারোর সাথে এই রকম গুণ হবে, এটার সাথে এটার গুণ হবে, আর এটার সাথে এটার গুণ হবে। তুমি একবার লিখতে পারো, কোনো অসুবিধা নেই। Twelve into five x minus three y, অথবা তুমি সরাসরিও করতে পারো যদি তোমার হাতে টাইম কম থাকে। তাহলে এইখানে হচ্ছে বারো পাঁচে ষাট মানে সিক্সটি এক্স, বারো তিনে সরি এটা মাইনাস হবে, বারো তিনে ছত্রিশ মানে মাইনাস থার্টি সিক্স ওয়াই, এগারো দুইয়ে বাইশ এক্স আর এগারো চারে চুয়াল্লিশ ওয়াই। এরপর আমরা এক্সগুলোকে একদিকে রাখছি, ওয়াইগুলোকে একদিকে রাখছি, মানে sixty x minus twenty two x আর forty four y plus thirty six y. তাহলে এইখানে হচ্ছে দুই আছে দশ, আট দিতে হাতে থাকে এক, দুই কি তিন আছে ছয়, তিন দিতে মানে আটত্রিশ এক্স হচ্ছে, আর এটা হচ্ছে ছয় চারি দশের শূন্য, হাতে এক থাকে, চার তিনে সাত আর একে আট, এইটটি ওয়াই হয়। এইখানেও একটা মজার বিষয় আছে, আমরা এক্স is to Y নির্ণয় করতে হবে, তাহলে এক্স বাই ওয়াই লিখবো। এরপর যেটা লিখবো, এই যে দেখো ওয়াই এর সাথে এই যে উপর নিচে গুণ হবে বলেছি, তার মানে ওয়াইটা নিচে আছে মানে আর এইটটিটা উপরে হবে। এই জায়গাটা তোমরা ভুল করো না, এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। যেহেতু ওয়াইটা নিচে আছে সেই জন্য এই এইটটিটা কিন্তু উপরেই থাকছে, ঠিক আছে। এরপর আমরা কি করব, এটাকে লোয়েস্ট টার্মে করা যাবে, মানে কাটাকাটি করা যাবে। দুই চল্লিশ দিয়ে কাটছে, দুই উনিশ দিয়ে কাটছে, মানে চল্লিশ ডিভাইডেড বাই উনিশ। তাহলে এক্স is to কত, ওয়াই কত হবে, এক্স is to Y হবে ফর্টি is to nineteen. এটাই হবে আমাদের অ্যান্সার। তাহলে বেশি জায়গা লাগেনি, আমরা সেকেন্ড অঙ্কটাও কিন্তু করতে পারবো। এটা হচ্ছে আমাদের সেকেন্ড অঙ্ক। অঙ্কটা আমরা লিখলাম, ওই একই নিয়মে আমরা করব। যেহেতু এটা রেশিও আছে তো তাহলে এটাকে আমরা করব ভগ্নাংশ আকারে। Three a plus seven b divided by করব five a minus three b, আর এটা হবে ফাইভ বাই থ্রি। আমরা আগের বারে এটাকে ইন্টু করে লিখেছিলাম, এবারে দেখো আমরা যদি সরাসরি করি, বড়টাকে আমরা আগে লেখার চেষ্টা করছি, পাঁচ পাঁচে পঁচিশ, বা আমরা একবার লিখেই রাখি তোমাদের বুঝতে সুবিধা হবে ওই জন্য আমরা লিখছি এটাকে three A plus seven B. এরপর তুমি গুণ করো পাঁচ দিয়ে দুটো রাশিকে, পাঁচ পাঁচে পঁচিশ এ মাইনাস পাঁচ তিনে পনেরো বি সমান তিন তিনে নয় এ প্লাস সাত তিনে একুশ বি। এরপর কি করব, এইগুলোকে একদিকে রাখার চেষ্টা করছি, পঁচিশ এ মাইনাস নাইন এ আর এইদিকে টোয়েন্টি ওয়ান বি, যেহেতু মাইনাস ফিফটিন আছে ওইদিকে গেলে প্লাস হবে, মানে ফিফটিন বি হবে। এটা যদি সাবট্রাক্ট করা হয় তাহলে সিক্সটিন এ ইকুয়াল টু, এটাকে যদি যোগ করা হয় তাহলে হচ্ছে থার্টি সিক্স বি। তাহলে A by B equal to সে একই নিয়ম, একই মেথড, একই নিয়ম হবে, যেহেতু এ বাই বি লিখছি তাহলে এই বিটা থাকবে উপরে, মানে থার্টি সিক্সটা থাকবে উপরে, সিক্সটিনটা থাকবে নিচে। এটা নিশ্চয়ই চার দিয়ে ডিভাইড করা যাবে, চার নয় ছত্রিশ, চার চারে ষোলো, মানে নাইন ডিভাইডেড বাই ফোর হবে। এটাকে যদি আমরা রেশিওতে যদি প্রকাশ করতে চাই তাহলে কি হবে, A ratio B equal to nine ratio four, এটা হবে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নেবে।